ডাক্তারদের এই আন্দোলনকে আমি অন্তর থেকে সমর্থন করি, বাংলার সমস্ত মানুষ সমর্থন করে। বিচার হয়নি, বিচারের নামে প্রহসন হয়েছে। এই প্রহসন প্রহসন করবার নায়িকার নাম মমতা ব্যানার্জি, যিনি কথা দিয়েছিলেন যে আমার পুলিশ ধরে দিবে, গর্ব করে বলেছিলেন আমাদের পুলিশ ধরে দিল, আরও বলেছিলেন আরও পাঁচ ছজনকে ধরে দিচ্ছে এক সপ্তাহের মধ্যে, সে এক সপ্তাহ আজও পার হয়নি। মমতা ব্যানার্জির দল বলছে যে পশ্চিমবঙ্গ পুলিশকে সব তদন্ত দিলে ঝামেলা মিটে যেত, পশ্চিমবঙ্গ পুলিশের নাকি এতই ক্ষমতা যেটা সিবিআই পারেনি। আমি তাদেরকে বলতে চাই, পশ্চিমবঙ্গ পুলিশের হাতে কিন্তু আনিস খান তদন্তের দায়িত্ব ছিল, আনিস খানের খুনি ধরা পড়েনি। পশ্চিমবঙ্গ পুলিশের হাতে খড়গপুরের ফাইজান যাকে হত্যা করা হয়েছে ইউনিভার্সিটির মধ্যে, তারও তদন্তভার ছিল, আজও কেউ ধরা পড়েনি। পশ্চিমবঙ্গ পুলিশের হাতে যাদবপুরের এই নদিয়া না চব্বিশ পরগনার ছেলেকে হত্যা করা হয়েছিল, তারও তদন্ত আছে, আজও পর্যন্ত তার আসামি তাদের বিচার পায়নি। পশ্চিমবঙ্গের পুলিশের কত কর্মদক্ষতা, কত বড় খলিফা, এই ঘটনার মধ্যে তা প্রমাণিত।